এই যে বন্ধুরা, আমার আচারটা রেডি হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে। যে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা চিটচিট হয়েছে। দেখুন অনেকটা সুন্দর হয়েছে দেখতে, দেখলেও খেতে ইচ্ছে করে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে আমলকির আচার, খেলেও গ্যাস অম্বল হয় না। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন। এই যে আমলকির আচারের জন্য আমি আমলকিটা ভালো করে ধুয়ে শুকনো একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি ভালো করে, যেমন একটুও জল না থাকে। এখন এটা ভাপিয়ে নেব। এই যে ভাপানোর জন্য আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, এরকম একটা পাত্রে, আর এই ঝাঁঝরাটা নিয়েছি, এটার উপর দিয়ে দিয়ে দেব। এখন জলটা ফুটছে, জলটা পরিমাণ মতো দিতে হবে, যেমন আমলকিতে না লাগে জলটা। এখন উপর দিয়ে দিয়ে দেব। এই যে সবগুলো দিয়ে দিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এই যে এভাবে, আর গ্যাসটা মিডিয়ামে রাখবো। এই যে আমি আচারের মশলাটা বানিয়ে নেব, তার জন্য এদিকে এক চামচ গোটা ধনিয়া দিয়েছি, এটা একটু ভাজা হবে, হালকা একটু নেড়ে নেব, তারপর বাকি সবগুলো দেব। এই যে দুটো লঙ্কা দেব, শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, অল্প একটু মৌরি দেব, এক চামচ পরিমাণ সাদা জিরে দেব। এগুলি হালকা ভেজে নেব একটু। আচারের মশলাটাই মেন, মশলাটা ভালো হলে আচারটাও খেতে খুব টেস্ট হয়। এই মশলাটা দিয়ে আচার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই যে এরকম লাল লাল হবে, এখন নামিয়ে নেব। এই যে দশ মিনিট হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে অনেকটা নরম হয়ে গেছে আমলকিগুলো, এই যে দেখুন অনেকটা নরম হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন পাঁচশো আমলকি আছে, এখানে পাঁচশো চিনি নিয়েছি, ঢেলে দেব।
চিনিটা নেড়ে নেব, একটু নাড়তে হবে, না হলে লেগে যাবে। এখানে দু চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেব আমি চিনিটার মধ্যে, নেড়ে নেব। এই যে চিনিটা গলে যাচ্ছে, আমি গ্যাসটা কমিয়ে রেখেছি। চিনিটা গলবে, তারপর গ্যাসটা মিডিয়ামে দেব। এই যে চিনিটা জল ছেড়ে দিয়েছে, চিনিটা জল ছেড়ে দিয়েছে, হালকা গলে যাচ্ছে। এখন আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দেব। আপনারা চাইলে একটু জলও দিতে পারবেন, আমার জলটা লাগেনি, জলটা দিলে ভালো হয়, তাহলে লাগবে না, নাহলে একটু ঘন ঘন নাড়তে হয়। এই যে এরকম চিট চিট হয়ে আসছে, এরকম মাটিতে দিয়ে দেখবেন চিট হচ্ছে। তারপর আমলকিটা দিয়ে দিতে হবে। আমারটা চিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। এখন আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এই আচারটা বাড়িতে অবশ্যই করবেন আপনারা, এটা খেলে কোনো গ্যাস অম্বল হয় না। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা রসটা টেনে নেবে, এক ঘন্টা রাখলে রসটা টেনে নেবে আচারের। একটু নেড়ে নেব, তারপর আমি আচারের মশলাটা দিয়ে দেব। এই যে এক মিনিটের মতো একটু ফুটাতে হবে আমলকিটা দিয়ে। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দেব। এই যে দেখুন আমলকিগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো মজে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে রেখেছি।
ভাজা মশলাটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
এই যে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার আচারটা রেডি হয়ে গেছে। আর একটু মশলা লাগবে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার আচারটা রেডি হয়ে গেছে। আপনারা তৈরি করে এটা বাড়িতে ছ মাস এক বছর রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এভাবে রাখা যাবে বয়ামে ভরে। আর প্রতিদিন ভাত খাওয়ার পরে একটা করে খাবেন, গ্যাস অম্বল হবে না।